আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত। আজকের টিউটোরিয়ালে আমরা দেখানোর চেষ্টা করব গত টিউটোরিয়ালেরই অংশ বিশেষ। গত টিউটোরিয়ালে আমরা যেটা দেখিয়েছি সেটা হলো CS RS SA পর্সাতে প্রত্যেকটা ব্যক্তি তার অংশ যে আছে, অর্থাৎ যতটুকু অংশ সে পাবে, প্রত্যেকটা দাগ থেকে আলাদা আলাদাভাবে কিভাবে বের করতে পারবেন এই বিষয়টা আমরা দেখানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ অনেকে খুব ভালোভাবে বুঝছেন, কিন্তু আমাদের একজন ভিউয়ার খুব আগ্রহ সহকারে এই প্রশ্ন করছেন যে আসলে আপনারা যে দেখিয়েছেন সেখানে শুধুমাত্র আনা আনা বলছেন, অর্থাৎ 8 আনা পাইলে কতটুকু, হ্যাঁ 4 আনা 3 আনা এরকম আমরা দেখিয়েছি। আমরা যদিও বলে দিছি যে এখানে শুধু যে আনা থাকবে এরকম না, এখানে কড়া হইতে পারে, ক্রান্তি হইতে পারে, তিল হইতে পারে একবারে। এই জন্য উনি এই কথা আমাদেরকে বলছেন যে এখানে যদি এই আনার পরে গন্ডা থাকে, কড়া থাকে, ক্রান্তি থাকে এবং তিল পর্যন্ত থাকে, এই বিষয়টা যদি আমাদেরকে একটু দেখাতেন তাহলে খুব ভালো হতো। স্পেসিফিক উনি লিখেও দিছেন যে আনোয়ার সাহেব যে 5 আনা পাইতো, 5 আনার পরে যদি আরো দেখা গেছে যে 2 গন্ডা 1 কড়া 1 ক্রান্তি 2 তিল থাকে, তাহলে উনার সম্পত্তির পরিমাণটা কিভাবে হবে। চলুন এই বিষয়টা আমরা একটু হোয়াইট বোর্ডের মাধ্যমে দেখে আসি। অর্থাৎ গত ক্লাসে আমরা এই পর্সাটার এই অংশটা দেখিয়ে আমরা বলছিলাম যে আনোয়ার সাহেব এখানে 5 আনার মালিক, অর্থাৎ তার অংশ হিসাবে 16 আনার মধ্যে উনি 5 আনার মালিক। তাহলে এখান থেকে 372 নাম্বার দাগে উনি কতটুকু পাবে এই বিষয়টা আমরা গত ভিডিওতে দেখিয়েছি। আপনারা ওই অনুযায়ী কেউ যদি একান্ত আগ্রহী হন পিছনের ভিডিওতে গিয়ে এই জিনিসটা দেখতে পারবেন। কিন্তু আমাদেরকে যিনি প্রশ্ন করছেন উনি বলছেন আনোয়ার সাহেব 5 আনা না, শুধু 5 আনার পরে 2 গন্ডা 1 কড়া 1 ক্রান্তি 2 তিলের মালিক যদি উনি হয়ে থাকে এখানে অংশ হিসাবে, তাহলে কিভাবে বের হবে? তাহলে যেটা যেভাবে বের করবেন সেই বিষয়টা হলো এই যে আনা গন্ডা কড়া ক্রান্তির যে সাংকেতিক এই চিহ্নগুলো আছে পুরাটাকে সবচাইতে ক্ষুদ্রতম, সবচাইতে ছোট যেটা, আপনার পুরাটাকে এই ছোটটাতে পরিণত করতে হবে। আমাদের এখানে সবচাইতে ছোট হইল তিল, আমরা এই পুরাটাকে এখন তিলে পরিণত করব। তিলে পরিণত করার বিভিন্ন নিয়ম আছে, একটু সহজ সংক্ষিপ্ত আকারের নিয়ম যেটা সেটা হলো, দেখেন আমি আপনাকে দেখাই, এখানে এটা ছিল 5 আনা, এই 5-এর যদি আপনি 20 দ্বারা গুণ করেন তাহলে সে গন্ডা হয়ে যাবে, যেহেতু 20 গন্ডায় 1 আনা। এরপরে আরো আছে 2 গন্ডা, এই জন্য আপনি 2 ঘন্টাটা যোগ করে দিবেন। তা আমার এই পর্যন্ত গন্ডা হলো। এখন ঘন্টারে যদি আপনি কড়াতে নিতে চান, আমরা জানি যে সাইড কড়াই 1 ঘন্টা, এই জন্য পুরোটারে আপনি 4 দ্বারা গুণ করবেন, তাহলে আমাদের এটা কড়া হলো। আরো আছে 1 কড়া, এখন আপনি 1 কড়াটা যোগ করে নেবেন। এখন এই পর্যন্ত আমাদের এটা করা হয়ে গেল। এখন আমরা তো কড়াতে রাখবো না, এটাকে ক্রান্তিতে নিয়ে যাব। তা আমরা জানি যে 3 ক্রান্তিতে 1 কড়া, এই জন্য পুরোটাকে আপনি 3 দিয়ে গুণ করবেন, তাহলে এটা ক্রান্তি হবে। এখন আরো আছে 1 ক্রান্তি, এই জন্য আপনি 1 ক্রান্তিটা একটু যোগ করে নেবেন, তাহলে আমার এই পর্যন্ত পুরোটা ক্রান্তি হয়ে গেল। তা আমি তো এটাকে ক্রান্তিতে রাখবো না, আমি এটাকে এরপরে তিলে নিয়ে যাব। এই জন্য আমরা জানি যে 20 তিলে 1 ক্রান্তি, এই জন্য পুরোটাকে আপনি 20 দ্বারা গুণ করবেন, তাহলে সে তিল হবে। আরো আছে 2 তিল, এই 2 তিলটা এখন আপনি যোগ করে নেবেন। এখন এই কাজটা যখন আপনি পরিপূর্ণভাবে করবেন তখন আপনার এই পুরো অংশটা তিল হয়ে যাবে, এই পুরো অংশটা আপনার তিল হয়ে যাবে। এই কাজটা করার সময় বলছে এটাকে আমরা সাধারণ সরল নিয়মের ঊর্ধ্বে উঠে কাজটা করব। সাধারণ সরল নিয়ম এই ক্ষেত্রে আপনাকে করবে, আপনি আগে গুণগুলা করেন, পরে আপনি দেখা গেছে যে যোগ করি না, আমরা এটা করব না, আমরা এই দুইটা গুণ করে যোগটা করে ফেলবো, যোগ করে গুণ করব, গুণ করে যোগ করব, যোগ করে গুণ করবো, এরকম করতে করতে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত গেলে আমাদের কাজটা হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। এটা বলে সাধারণ সরল নিয়মের ঊর্ধ্বে উঠে কাজ করব, আমাদের কাজের সুবিধার্থে আমরা এরকম করব, কোনো অসুবিধা নাই। আচ্ছা, তাহলে আমরা এটা করি। 5 20 হলো আমাদের 100, 100-র সাথে আপনি যখন 2 যোগ করবেন তখন 102, 102 যখন আপনি 4 দ্বারা গুণ করবেন তখন 408, এটার সাথে যখন 1 যোগ করবেন তখন আমার হয় 409, 409 যদি আপনি 3 দ্বারা গুণ করেন তখন আমাদের হয় 1227, আরো 1 যোগ করবেন তখন হবে 1228, 1228কে যদি আপনি 20 দ্বারা গুণ করেন আপনি দেখিয়ে 24,560, আর এটার সাথে আরো যখন 2 যোগ করবেন তখন আপনার হয় 24,562। অর্থাৎ এই অংশটা পুরা কাজ করলে 24,506 10 2 62। এখন এটারে তিল বলবেন, কেমন? এখন এই তিল অর্থাৎ উনি যে আনোয়ার সাহেব যে 5 আনা 2 গন্ডা 1 কড়া 1 ক্রান্তি 2 তিলের মালিক, আসলে উনি 24,562 তিলের মালিক। এখন এই জিনিসটা এই তিল থেকে আমরা উনার অংশটা কিভাবে বের করব সেটার জন্য আপনারা আমাদের অনেকে এরকম আমাদের যে লেকচার শিটটা আছে এই লেকচার শিটটা সংগ্রহ করছেন, এই লেকচার শিটের আমাদের 86 নাম্বার পেজে এই অঙ্কটা করে দেওয়া আছে কিভাবে বের করবেন, আপনারা ওখান থেকে নিতে পারেন। আর আমি এই পেজটা আপনাকে লেকচার শিট যাদের কাছে নাই ওনারা এই পেজটা একটু দেখলে এখান থেকে এই পর্যায়ক্রমে আমি আস্তে আস্তে দেখাইতেছি, আপনি থামাই থামাই প্রয়োজনে স্ক্রিনশট নিয়েও এই কাজটা একটু করতে পারবেন। এখানে বেশ কিছু সূত্র আছে, এগুলো একটু ফলো করলে এই ধরনের অঙ্কগুলো আপনি খুব ভালোভাবে করতে পারবেন। তার মধ্যে একবারে শেষে যেই সূত্র আছে জেনে রাখুন প্লাস বুঝে রাখুন কইয়া এখন আমি আপনাকে যেই সূত্রগুলো দেখাচ্ছি এগুলি একটু মুখস্থ রাখতে হয়, বুঝতে হয়। যেমন এক নম্বরে এতে বলছে 16 আনা সমান আপনি মুখস্থ রাখবেন 76,803, 16 আনা সমান 3840 ক্রান্তি, 16 আনা সমান 1280 কড়া, 16 আনা সমান 320 গন্ডা। এই কথাটা যখন আপনার মুখস্থ থাকবে, এটা যখন আপনি পারবেন তখন আমরা খুব সহজে এই বিষয়টা বের করে ফেলতে পারবো। তো ইতিমধ্যে আমরা জানি 16 আনা সমান 76,800 তিল। আমরা জানি 16 আনা সমান 76,800 তিল। এখন টোটাল সম্পত্তি এই ফর্সায় ছিল 195, 1 একর 95, অর্থাৎ 195 শতাংশ। এখন যদি আমরা আনোয়ারের টোটাল সম্পত্তিটা বের করতে চাই, আমাকে কইতে হবে সুতরাং আনোয়ার পাবে, আনোয়ার আনোয়ার পাবে কইয়া আপনি কইবেন আনোয়ার পাবে টোটাল সম্পত্তি যেহেতু 1 একর 95, অর্থাৎ 195 এর 195 এর বলবেন টোটাল ভাগ হবে এখন 76,800 তার, যেহেতু তিলে আছে 76,800, আর উনার ভাগ হইল এখন 24,506 10 2 62। এখন এর কাজ আপনারা পারেন, দেখা গেছে যে 24,562 আর 195 গুণ করতে হবে, 76,800 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে আপনি এখানে দেখবেন পাইবেন 62.36%, 62.36%। অর্থাৎ যদি আনোয়ার সাহেবের অংশটা হইতো 5 আনা 2 ঘন্টা 1 কড়া 1 ক্রান্তি 2 তিল, তাহলে উনি মোট সম্পত্তি থেকে 1 একর 95 থেকে উনি পাইতেন 62.36%। এখন বলে শুধু আমি দেখা গেছে যে 372 নাম্বার দাগের মধ্য থেকে নিব, তাহলে যেখানে 195 লিখছি এগুলি একাধিকবার আমরা করিয়েছি, সেখানে শুধু আমরা 42 লিখতাম। যদি উনি 381 নাম্বার দাগ থেকে কতটুকু পাইবে এই অনুযায়ী নিতাম, তাহলে আমরা যেখানে 195 লিখছি এখানে শুধু 27 লিখতাম। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আবারও আমাদেরকে কমেন্ট করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।